আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল খেদমা ন্যাচারাল কেয়ারের পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি একটা প্রোডাক্ট আল খেদমা ন্যাচারাল কেয়ারের গুড বডি হালুয়া। এই গুড বডি হালুয়া আল খেদমা ন্যাচারাল কেয়ার এমন একটা প্রতিষ্ঠান যে কথা এবং কাজে বিশ্বাসী। এই গুড বডি হালুয়ার উপকারিতা হলো যারা শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত এবং যারা একদম চিকনা চাকনা ছিল এবং খাবার দাবারের চাহিদা নাই, রুচি নাই, শরীরের পেটের মধ্যে গ্যাস্ট্রিক, যাদের লিভার ফাংশন দুর্বল, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট গুড বডি হালুয়া। এই হালুয়াটা বিশেষ করে যারা শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত, তো আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি যে আল খেদমা ন্যাচারাল কেয়ার কোম্পানি থেকে মানে স্বয়ং প্রমাণস্বরূপ আপনাদেরকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে শহীদুল ভাই, উনি উপস্থিত হয়েছে। ওনার বাড়ি হলো, দেশের বাড়ি হলো ফেনী। উনি আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ার কোম্পানি থেকে, আমাদের অফিস থেকে এই গুড বডি হালুয়া নিয়ে খেয়েছে এবং নিজে খেয়েছে, সাথে সাথে তার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে দিয়েছে। তো ওনার কাছ থেকে আমরা আজকে রিভিউ নিতে চাচ্ছি যে কতটুকু উনি উপকৃত হয়েছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, ওনার অবস্থান দেখেই বুঝতে পারতেছেন যে কী অবস্থা। এই গুড বডি হালুয়াটা স্থায়ীভাবে একটা কাজ করে। তো সেজন্য ভাইকে জানতে চাচ্ছিলাম যে আলহামদুলিল্লাহ ভাই, আপনি যে গুড বডি হালুয়া নিয়েছেন, নিজে খেয়েছেন এবং অন্যদেরকে যা দিয়েছেন, তো তারা কেমন উপকৃত হয়েছেন, আপনি নিজে উপকৃত কেমন হয়েছেন এবং যাদেরকে নিয়ে দিয়েছেন তাদের কেমন উপকৃত হয়েছে?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম ফেনী থেকে আসছি আল খেদমা ন্যাচারাল কেয়ার এর হেড অফিসে। তো এটা গুড বডি হালুয়াটা এটা এমন একটি প্রোডাক্ট যেটা আমরা শরীর স্বাস্থ্যের জন্য অনেকে বিভিন্ন কেমিক্যালযুক্ত খাদ্য খাই, কেমিক্যালযুক্ত হোমিওপ্যাথিক বলেন, বিভিন্ন হার্বাল ওষুধ বলেন, তো এই খাই হয়তো সপ্তাহখানেক এক মাস শরীর থাকে, তারপরে এমন শুকনা হয় একেবারে মানে আমদারিক হয়ে যায়। এই জন্য আমি আমার খাওয়ার রুচি ছিল না মাঝে দিতে, আমি যখন আল খেদমা ন্যাচারাল কেয়ারের আমি প্রতিনিধি ফেনী জেলা হিসেবে আছি, তো আমি এটা নিলাম। আমার একটা গুণ, আমার একটা গুণ হোক আর যে হোক, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমি নিজে হয়তো সেবন করি বা আত্মীয় স্বজনকে ফ্রি সেবন করাই, তারপরে এটার গুণমান যাচাই করে আমি এটা সেল দিই। তো এটা আমি প্রথমে একটা খাইছি, তারপর আমি আলহামদুলিল্লাহ তিনটা খাইছি। আমি শরীরটা একেবারে শুকনা ছিল, তো দেখেন আমার আলহামদুলিল্লাহ এখন শরীর একেবারে স্থায়ীভাবে আমার স্থায়ীভাবে মোটা হয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি যদি দুই মাসে যদি খানা না খাই আমার শরীরটা এভাবে থাকে আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে আমার আপু একজন নিছে, উনি একেবারে শুকনা, একেবারে শুকনা উনি, ওনারা সপরিবারে জার্মানে থাকে। তো উনি তিনটা নিছে আলহামদুলিল্লাহ, উনিও ভালো রেজাল্ট দিছে। তারপর উনি ওনার বাচ্চাকে দিছে, তারপর আমি আমার শ্বশুরবাড়ির লোকদেরকে দিছি, আমার ওয়াইফের বোনদেরকে দিছি।
আলহামদুলিল্লাহ,
প্রত্যেকে বলতেছে মাশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট, প্রত্যেকে খাই উপকার পাইতেছে।
গুড
তা আমি আবার আমার সাথীদের ভিতরে আমার মানে সহশিক্ষকের ভিতরে কয়েকজনকে দিছি, তো ওনারা বলতেছে ভাই এটা এমন একটা প্রোডাক্ট দিলেন মানে খুব চমৎকার কাজ কাজ করে। একজনে বলতেছে না মানে খানার রুচি এমন বাড়া বাড়ছে রাতে তিনটা বাজে দুটো ফান্তা ভাত খাইছে এটা খাই।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আপনি আমাদের দর্শকদের ব্যাপারে কি বলতে চান, যে যারা আমাদের থেকে এই গুড বডি হালুয়া খেতে চায়, যারা চিন্তা করে যে কয়দিন পরে আবার চিকন হয়ে যাবো কিনা বা এই ধরনের সমস্যা হবে কিনা বা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, তাদেরকে ব্যাপারে আপনারা কি বলতে চান যে এই প্রোডাক্টটি তারা খেতে পারবে কিনা?
অবশ্যই খেতে পারবো। আমি বলবো আপনারা এদিক সেদিক ঘুরে না করে বিভিন্ন কেমিক্যালযুক্ত খানা না খেয়ে আপনারা গুড বডি হালুয়া খান, ইনশাল্লাহ আমার মতো স্থায়ী শরীর হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকে বলবো এটা বেশি না, আমাদের এমআরপি মূল্য হলো বারোশো পঞ্চাশ টাকা। তো বারোশো পঞ্চাশ বেশি না, এটা আমি যতটুকু শুনছি আমাদের কলরবের মুফতি আবু সাইদ ভাইও খাইছে, অনেকে খাইতেছে এটা। তো আমি বলবো প্রত্যেকে বলবো এটা গুড বডি হালুয়াটা আমরা প্রত্যেকে সেবন করে যদি আমরা স্থায়ীভাবে স্বাস্থ্য হইতে চাই।
জি প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পেলেন এবং আমরা প্রমাণ সহকারে, মানে আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ার কথা এবং কাজে প্রমাণ ছাড়া কোনো বিষয় দেখে না যায়। আলহামদুলিল্লাহ এই গুড বডি হালুয়া খেয়ে আপনি স্থায়ীভাবে যদি স্বাস্থ্য হতে চান, খাবার দাবার চাহিদা, অনেক মা বোনদেরও এই সমস্যা আসছে, অনেক মেয়েদের চেহারা নষ্ট হয়ে যায় বা ছেলেদেরও এরকম চেহারা নষ্ট হয়ে যায়, চেহারাটাকে সুন্দর হবে, খাবার দাবারের চাহিদা বাড়বে, স্মার্ট হবে এবং চেহারাটা সুন্দর হবে, শরীরটা স্থায়ীভাবে সুগঠিত হবে ইনশাআল্লাহ এই গুড বডি হালুয়া খেলে। তো আলহামদুলিল্লাহ যাদের লাগবে তারা সরাসরি আমাদের আল খেদমাতে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।